যদি একসাথে কাজ করেন, তাদের মতো এরকম জাতীয় সাপের লেজগুলাকে কেটে দেওয়া যাবে, তাদের মাথাগুলাকে কেটে দেওয়া যাবে। বুঝতে পেরেছেন? আওয়ামী লীগ বলেন, ছাত্রলীগ, BNP বলেন, সব একই বিষ, জাতি সাপের বিষ। এই বিষগুলাকে আমরাই উচ্ছেদ করতে হবে। জুলাইয়ের অভ্যুত্থানে যেভাবে ফ্যাসিস্ট হাসিনাকে 16 বছরের হাসিনাকে উচ্ছেদ করতে পেরেছি, আর 16 দিনের এই স্বৈরাচারকে আমরা পারবো না। আমরা আমাদের ছাত্রদের প্রাণ দিয়েছে, আমাদের মায়ের বুক খালি হয়েছে, ভাইয়ের বুক খালি হয়েছে। আজকে এই বাংলাদেশটাকে এইভাবে লুটেপুটে খাবে এই হায়নার দলেরা, তাদের কি আল্লাহ লজ্জা দিয়েছে না? এই যে তাদের দলগুলো আছে না, প্রত্যেকটা দলের নেতারা যারা বাইরে গিয়ে চিকিৎসা করে লন্ডনে টাকা জমায়, তাদের একমাত্র আয়ের উৎস হচ্ছে এই চাঁদা। বুঝতে পেরেছেন? এই 16 বছরের চাঁদা আদায় করতে পারে না, এমনকি প্রধানমন্ত্রীকে তার ঘর থেকে বের করতে পারে নাই চিকিৎসা দেওয়ার জন্য। আজকে তারা বলতেছে এরকম দুর্বল ভাবা যাবে না। এইগুলো হচ্ছে কি আসল মদত দানকারী। এদের রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়ার অনুরোধ করছি। যারা এই কাজ করতেছে প্রত্যেকটা রাষ্ট্রদ্রোহী মামলা একবারে তারেক রহমান থেকে ধরে মির্জা ফখরুল ইসলাম, আরও যারা আছে সকলকেই এটার মধ্যে আনতে হবে, তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিতে হবে। যারা নিজেদের দল কি করতে পারে না, মেনটেন করতে পারে না, সমাধান সঠিকভাবে পরিচালনা করতে পারে না, তাদেরকে এই দেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। তাদেরকে এই দেশে রাজনৈতিক একবারে আওয়ামী লীগের মতো চিরকালের জন্য বন্ধ করতে হবে। আজকে চাঁদপুরে, নোয়াখালীতে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জায়গার মধ্যে এইভাবে চাঁদাবাজি, তারা অতিষ্ঠ। তারা ভোট জোর করে নেওয়ার জন্য কিন্তু চেষ্টা করবে। এখনই সুযোগ, এখন এই সুযোগ প্রশাসন এবং জনগণের, তাদেরকে শক্ত হাতে কি করতে হবে, দমন করতে হবে। না হয় ভবিষ্যতে আপনার উপর পড়বে, আপনার মেয়ে, আপনার ছেলে যখন এই বিপদে পড়বে, আপনি যখন বিপদে পড়বেন তখন বুঝবেন। তাই বলছি, প্রত্যেকে প্রত্যেক স্থান থেকে কি করেন, আপনি প্রতিবাদ গড়ে তুলুন, তাহলে দেখা যাবে এরকম শত্রুতে, এরকম হায়না, এরকম নরপিশাচগুলোকে শায়েস্তা করা যাবে। পাশাপাশি যারা আইন নিয়ে কাজ করতেছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা মেইন আছেন, আপনারা আপনাদের সৈনিকের দিকে নজর রাখুন, তারাই এই কাজের সাথে জড়িত আছে। আর যদি তারা জড়িত না থাকে তাহলে এভাবে হয় কেন? মানুষ মাদক আসক্ত হয়, 15 বছর 16 বছর ধরে মাদক দ্রব্য বিক্রি করতেছে, তাদের নামে জেল জরিমানা দিলে উল্টা তাদের নামে আবার কি করা হয়, ব্যক্তির নামে জেল জরিমানা দেওয়া হয়, তারা তাদেরকে নিয়ে যায়, যারা মদখোর গাঁজাখোর তাদেরকে নিয়ে যাওয়া হয় না। তাহলে এখানে কি আছে? প্রশাসনের হাত আছে, তারা তাদের কাছ থেকে পার্সেন্টেজ পায়। অনুরোধ করছি, এরকম হুমকি ধমকির মাধ্যমে গ্রামগঞ্জে টাকা পয়সা নিয়ে যাচ্ছে ছাত্রলীগরা, আর আপনারা চুরি নিয়ে চুরি একজোড় চুরি দিয়ে দেন, আনসারুল্লাহ বাহিনীর মতো চুরি দিয়ে দিতে হবে আপনাদেরকে, শাড়ি পরিয়ে দিতে হবে। আপনাদের এরকম আইন বাংলাদেশে চেয়েছিলাম না। আপনাদের সামনে মানুষ হত্যা করবে, মানুষকে হেনস্থ করবে, মানুষের বাড়ি ঘর ভাঙচুর করবে, আপনারা থাকা অবস্থায় আপনারা কি করছেন? আপনারা এটার জবাবদিহি করতেই হবে একদিন না একদিন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।